আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আপনাদের সাথে একটা ভিন্ন ধরনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এটা মূলত আমাদের গ্রামের বাড়ি, যেখানে আমাদের গুরুত্বপূর্ণ মুহূর্তের অনেকগুলো সময় কেটেছে। সবাই এই বাড়িকে ভীষণ পছন্দ করে থাকে। আমরা মিনি হ্যাভেন বলে থাকি আমাদের গ্রামের বাড়িকে। এই সারাউন্ডিংসে অলমোস্ট 100 আইটেমসের গাছ আছে, যেখানে উল্লেখযোগ্য কিছু গাছ আছে ক্যাসকেডিয়া, তারপরে ক্রিসমাস গাছ, মানি প্লান্ট। আসলে দেখে দেখে বলাটা একটু কঠিন হয়ে যাচ্ছে, এই জন্য আমি ঠিক ব্যাখ্যা দিতে পারছি না। পরবর্তী ভিডিওতে শুধুমাত্র গাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে। যাই হোক, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি আর সীমা বাড়িতে আসলে অনেক বেশি এনজয় করি। বারান্দাতে বসে থাকি, কখনো গার্ডেনে গিয়ে দোলনায় বসি, অ্যান্ড গল্প তো সারাদিন চলতেই থাকে। তবে একটা বিষয় আমরা সবসময় প্রশংসা পাই, সেটা হচ্ছে আমাদের বাড়িটা নাকি অনেক বেশি ক্লিন থাকে এবং সবাই আস্ক করে যে এইগুলোকে মেনটেন করে, কারণ ক্লিন রাখা তো আসলে অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। যাই হোক, আমরাই মূলত সবসময় এইগুলোর চর্চা করে থাকি, গাছে পানি দেয়া, তারপরে বাড়ির বাইরে কাজ করা। এছাড়াও অনেক সময় ডেলাবাররা এসে কিছু কাজ করে দেয়, তাদেরকে আমরা হেল্প করে থাকি। উইদাউট স্প্রিং সিজন বাড়ির ফ্রন্ট সাইড অলওয়েজ গ্রিন থাকে, যে কারণে আমরা মূলত ওই জায়গাগুলোতেই টাইম স্পেন্ড করি। সীমা আর আমি তো সব সময় ওই জায়গার দোলনাতে গিয়ে বসি, হাঁটাহাঁটি করি, ভীষণ ভালো লাগে আমাদের।
সারাউন্ডিংসে রোমিং করতে করতে আমরা দুজন বরাবরই প্ল্যানিং করি যে এবার কি নতুন আইটেমসের গাছ লাগানো যায়, কারণ বাড়ি গেলে আমরা নার্সারিতে যাই, ওখান থেকে বিভিন্ন গাছ পছন্দ করে কিনে নিয়ে আসি। আসলে গাছ লাগাতে আমি অনেক পছন্দ করি, ঝিনুকও। তবে ঝিনুক গাছ লাগাতে পারে না, ও আমাকে সবসময় অ্যাসিস্ট্যান্স দেয়, আমি গাছগুলো লাগাই। বাড়ি গেলে নিজেকে শূন্য ওড়া পাখির মতো মনে হয়। সত্যি আমি অনেক বেশি এক্সাইটেড থাকি, বলতে গেলে হোল ডে ঘরের বাইরে থাকি, ছোটাছুটি করি, সারাউন্ডিংস ঘুরি। আসলে এবারও আমরা সবাই বাড়ি গিয়েছিলাম। বাড়িতে দেখা যায় খুব কম সময়ে থাকা হয়, আর যখন যাই আমরা সব বোনেরা মিলে যাই, কারণ আমার বড় আপু আছে, তারপর ঝিনুক, আর সবাই যাওয়া হয়। তো বাড়ির সময়গুলো মনে হয় খুব দ্রুত চলে যায়।
এবারও বেশি দিন আমি থাকতে পারিনি, যদিও আপুরা বেশ কয়েকদিন ছিল। আমি জাস্ট ফ্রাইডে স্যাটারডে আমার অফ ছিল, আর আমি দুদিন ছুটি নিয়েছিলাম, এই 4 ডেজের জন্য বাড়ি গিয়েছিলাম। তো ওই 4 দিনে আমার কাছে মনে হয় আসলে কিছুই হয় না, আর অনেক দিন যদি লিভ পাওয়া যেত ভালো লাগতো। যাই হোক, তো যে দু একদিন থাকি সেই দিনগুলাই অনেক বেশি ভালো লাগে। তারপর আবার ময়মনসিংহ ব্যাক করে দেখা যায় অফিস বাসা অফিস বাসা, খুব বোরিং টাইম পাস করি। তাই আমার কাছে মনে হয় এটাই আমার মিনি হ্যাভেন, এখানে আমার সমস্ত আনন্দ। তবে হ্যাঁ, এটা শুধু আমার কাছে না, গ্রামের বাড়ি সবার কাছে ভীষণ পছন্দের একটা জায়গা। এটা বার্থ প্লেস, এখানে অনেকগুলো সময় সবার কাটে, তো এর থেকে বেস্ট প্লেস আর কিছু হতে পারে না। হয়তো আমরা চাইলেই ছেলেবেলায় ফিরে যেতে পারি না, তবে গ্রামের বাড়ি গেলে ছেলেবেলার অসংখ্য স্মৃতি মনে পড়ে, আর এগুলো নিয়ে আলাপ আলোচনা করি, গল্প করি, গ্রামের সবার সাথে দেখা হয়, এই বিষয়গুলো অনেক বেশি ভালো লাগে। আমাদের একটা কুকুর, ওর নাম জেকি, তাছাড়া একটি বিড়াল, ওর নাম মিটি, আরও বেশ কয়েকটা পাখি আছে বাজরিগার। তো ওভারঅল গ্রামের বাড়িতে অনেক বেশি ভালো লাগে সব কিছু মিলে। তাই কয়েকদিন যেতে না যেতে ভীষণ ইচ্ছে করতে থাকে কখন বাড়ি যাব। তো
এ হচ্ছে আমাদের কিউটি প্রিন্সেস মাইসারা। ও অলওয়েজ বাড়ি আসতে চায়। বাড়ির কথা যেদিন শোনে যে ওর মা আসবে, তো এর আগের দিন প্রায় সারা রাতেই না ঘুমিয়ে থাকে আর ব্যাগ গুছানো নিয়ে ব্যস্ত থাকে। তারপর বাড়িতে আসার পর রুমে আসে না বললেই চলে, সারাক্ষণ বাইরে খেলাধুলা, ঘাসের উপর শুয়ে থাকা, ফুল, প্রজাপতি এগুলোর পিছনেই সারাদিন ও ছুটতে থাকে। মনে হয় যেন সে স্বর্গে এসেছে। ওদের এই ধরনের অনুভূতিগুলো বেশি ক্যাপটিভেট করে আমাদেরকে, ভীষণ ভালো লাগে। কারণ বাচ্চারা যখন আনন্দে থাকে এই বিষয়গুলো সত্যিই এনজয়েবল। আর আমরাও মোটামুটি ওদের সাথে ছোটাছুটি করি সারাদিনই বলা যায়। শুধু যখন খাবার টাইম হয় তখনই সবাই ঘরে আসে, এছাড়া ম্যাক্সিমাম পার্সনই বাইরে সময় কাটায়। আমাদের সব অ্যারেঞ্জমেন্ট মূলত ওদেরকে নিয়েই থাকে, কারণ ওরা খুশি থাকতেই আমাদের ভালো লাগে। এছাড়া আমরা সবাই মিলে তখন লোকাল এরিয়াতে যে নার্সারিগুলো আছে সেগুলোতে যাই, বাচ্চাদেরকে নিয়ে অনেক ধরনের গাছ কিনি, মানে ওদেরকে গাছ কিনতে উৎসাহ দেই এই আর কি। দেখা যায় অনেক সময় ঈদ সালামি পেলে ঈদ সালামি জমিয়ে আমরা কি করি, সবাই মিলে গাছ কিনতে চলে যাই। কারণ এটা হচ্ছে বাচ্চাদেরকে একটা শিক্ষা দেওয়া যে গাছ পরিবেশের জন্য উপকার, সো আমরা এই ধরনের একটা কন্ট্রিবিউট পরিবেশের জন্য চাইলে করতে পারি। সীমাও প্রকৃতির কাছে আসলে একদম চাইল্ডদের মতোই ট্রিট করে, দেখা যায় চাইল্ডদের সাথে ও বেশি মজা করতে থাকে, তাকেও অনেকটা চাইল্ড মনে হয়। আর She is looking like a baby. যাই হোক, আর এই সময়টা একটু গরম লাগছিল আমার, তাই আমি বলেছি যে আমি হচ্ছে অফ স্ক্রিনে থাকি, তোমাদেরকে ভিডিও করে দেই। আর আমি ভিডিও করে দিলে সীমা সবচেয়ে বেশি খুশি হয়, কারণ আমি ফ্রেমটা একটু ভালো করে আনতে পারি। ওর ডিমান্ডগুলো আমার একটু বুঝতে সহজ হয় যে ও কোন ধরনের ফ্রেমটা পছন্দ করে। তো এই জন্যই দেখা যায় আমি ট্রাই করি সবসময় আমি ভিডিও করে দিতে, কিন্তু যখন দুজনেই একই সাথে ফ্রেমে থাকতে হয় তখন একটু আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। ফারিস তো অনেক দুষ্ট, অনেক বেশি ছোটাছুটি করে, ওকে নিয়ে আমাদের একটু ভয় থাকে, কারণ পাশে পন্ড আছে, তো হঠাৎ বাচ্চারা যদি পন্ডে চলে যায়, যেহেতু সুইম পারে না, তো এই জন্য আমরা একটু টেনশনে থাকি। তাই সব সময় আমরা ট্রাই করি কিভাবে ওরা ওই সাইডটাতে থাকবে। তো মাইসার আর ফারিস্তা সবসময় এই সাইডটাতেই খেলাধুলা করে। তারপর আমি আর সীমা আবার প্ল্যান করছিলাম যে কি ধরনের নতুন গাছ কেনা যায়। অলমোস্ট নার্সারির সব ধরনের গাছই আমাদের বাড়িতে আছে, তো আমরা সবসময় ট্রাই করি ডিফারেন্ট কী কী আইটেম থাকা যায়। এছাড়াও আমরা প্ল্যান করি ঘরের কোন জায়গাটায় কোন ধরনের টব থাকলে বেশি ভালো লাগবে। কখনো কখনো ক্রিয়েটিভ কিছু করার ট্রাই করি, নিজের হাতে বানানোর চেষ্টা করি। এইগুলো নিয়ে হচ্ছে আমাদের আলোচনা হচ্ছিল যে আজকে আমরা কী ধরনের কি তৈরি করতে পারি। তাও সীমা তো এই দিক থেকে অনেক বেশি ক্রিয়েটিভ, ও সবসময় হচ্ছে হ্যান্ডমেড জিনিসগুলো পছন্দ করে থাকে, যে নিজের হাতে তৈরি করা জিনিসগুলো একদম অন্যরকম হয়। তো এগুলো সব কিছু ওই মূলত প্ল্যান করেছে, আর আমি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট সবসময় ওর পিছনে থাকি।
বাড়িতে সবসময় থাকতে ইচ্ছে করলেও দেখা যায় বেশি দিন থাকতে পারি না, তারপরও যখনই লিভ পাই বাড়ি চলে আসি। তাই মূলত বাড়ির এই ভিডিওটি শেয়ার করা। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।